গত 20শে জানুয়ারি লায়ন শপার্স ওয়ার্ল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির উদ্যোগে বাৎসরিক নৌভ্রমণের আয়োজন করা হয়। বাৎসরিক নৌভ্রমণ আয়োজিত নৌবিহার পিকনিকটি ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে যুবরাজ 7 লঞ্চে করে লায়ন শপার্স ওয়ার্ল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সকলে মিলে নৌভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন। সকলে তাদের পরিবার পরিজনকে নিয়ে এই নৌভ্রমণ পিকনিকটি উপভোগ করেন। এই সময় লায়ন শপার্স ওয়ার্ল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি এনায়েত করিম চৌধুরী, জয়েন্ট সেক্রেটারি ফরহাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজা সহ আরও অন্যান্য অতিথিবৃন্দগণ।
আমাদের লায়ন মার্কেটের অন্তত 12 বছর আমি সভাপতি হিসাবে আছি। এখন সামনে আমার বয়স হয়ে গেছে। আমার সহকর্মী যারা এখানে আছেন তারা আজকের এই যে সাকসেস করছেন, যে আমাদের এই নৌ ভ্রমণটা, এটা সাকসেস করার মূলে একমাত্র আমাদের কমিটির লোকজন যে সহযোগিতা করছে, সারা দিন রাত খাটছে। কিন্তু এখানে একটা জিনিস কি, সবাই অনেক আছে আমাদেরকে উপদেশ দেয় যে এটা করবেন ওটা করবেন, কিন্তু এইসব তো আমরা বুঝি, আমাদেরকে পরামর্শ দেয় টাকাটা কীভাবে প্রোগ্রাম করতে হয়। তার মধ্যে আগামীতে আমাদের আরও প্রোগ্রাম হবে। আমাদের ফরহাদ সাহেব একটা ঘোষণা দিয়েছেন যে আমাদের নেক্সট প্রোগ্রামটা কোথায় হবে, তো ওইটা আপনারা শুনছেন। আমাদের এনায়েত ভাই, রফিক ভাই, এরা আমরা সহযোগিতা করে আমাদের সাথে যে একমত, আমরা সব কিছু প্ল্যান প্রোগ্রাম করে।
অতঃপর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নৌভ্রমণ আয়োজনটি আরও আনন্দময় হয়ে ওঠে এবং সকল সদস্যগণ উপভোগ করেন। এবং র্যাফেল ড্র আয়োজনের মাধ্যমে 64 জন ভাগ্যবান বিজয়ীকে পুরস্কৃত করা হয়।
আসলে শুনেন, মানে ভাগ্য আমাদের এনার ভাই।
শুনেন, টিকিট কেউ কিনতে চায় না।
আপনি একটু কিছু বলেন বাবু।